সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না
আমার কি খাইছি না? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
ফিফটিনের ইউজ দেখতে পারছি, ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন, যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না। ব্লেডের
সবাই বুঝবো আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটি হবে কি, ফাটাফাটি অলরেডি হয়ে গেছে।
বলেন কি?
চলেন হের মূল কাহিনীটা দেখি।
জাস্ট আজকে আসছো জাঙ্গিয়া কেনার জন্য, তো তোমার জাঙ্গিয়া ফেলবো।
ঘটনা হলো মানবতার ফাঁকলা থটস অফ বেল্লাল ভাই, সে একটা লাল শার্ট বিক্রি করছে, ওইটাকে রোস্ট কইরা নাসা একটা ভিডিও বানাইছে। থটস অফ লেউটার ভাই বিক্রি করছে লাল শার্ট, আর ওই ভিডিওতে রোস্ট কইরা নাসা বলছে যে আমি জাইঙ্গা বিক্রি করবো। নাসা রোস্টের মাধ্যমে বলছে আমি একটা জাইঙ্গা বিক্রি করবো। তো এখন থটস অফ লেউটার ভাই সে সরাসরি আসলো তার কাছ থেকে জাইঙ্গা কিনতে।
আজকে আসছো জাঙ্গিয়া কেনার জন্য, তোমার জাঙ্গিয়া ফেলবো।
ওর মাথা নষ্ট।
বাইরে ভাই আসলে মনে হয় থটস অফ লেউটার ভাইয়ের মাথায় সমস্যা আছে। না যদি সমস্যা নাই থাকতো তাহলে নাসা তাকে ভিডিওর মাধ্যমে রোস্ট করছে, সে রিপ্লাই ভিডিওর মাধ্যমে না দিবে, কিন্তু না সে ভিডিওর মাধ্যমে রিপ্লাই না দিয়ে সরাসরি তার সৈন্য নিয়ে নাসার বাড়িতে গেছে, যাইয়া দুই সাইডটা খাইয়া আইছে। বাইরে ভাই শুধু কি নাসার সাথে লাগছে না, মানে সোশ্যাল মিডিয়ার কম বা সবার সাথে তার কন্ট্রোভার্সি চলতেছে।
গাজীপুর ছাড়া বাকি তেষট্টি জেলায় উমর বয়কট। আচ্ছা। ব্রেনলেস জুয়েল বলছে যে দুই লক্ষ টাকা দেওয়ার জন্য। শেরপুরবাসী, শেরপুর সদর নাসার বিরুদ্ধে কি করে আমি এটা দেখবো।
প্রথমে নাসার সাথে, তারপর জুয়েল ভাইয়ের সাথে, তারপর ওমরন ফায়ারের সাথে, এখন আবারই গুড়ি গাড়ি নাসার সাথে। মানে লোকটা কি মাথায় কোনো সমস্যা আছে?
গাজীপুর ছাড়া বাকি তেষট্টি জেলায় উমর বয়কট। ব্রেনলেস জুয়েল বলছে যে দুই লক্ষ টাকা দেওয়ার জন্য।
বাইরে ভাই থটস অফ লেটার ভাই সে নিজে নিজে কি দাবি করে, মানে দুদিন পর পর সোশ্যাল মিডিয়া যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবার সাথে কন্ট্রোভার্সি করে। মানে একদিন ওমরন ফায়ারকে, একদিন জুয়েল ভাইকে, একদিন নাসা ভাইকে। মানে নাসা ভাই তার খুব কাছের লোকই ছিল, এখন নাসা ভাইয়ের সাথে গিয়া তাদের এলাকায় ঝগড়া লাগাই দিছে। না মানে সে নিজেকে নিজে কি দাবি করে। ওমরন ফায়ারের টিম ফাবেল বলেছিল যে থটস অফ লেটার ভাই জায়গা জায়গায় মাইল খাবে, তার কথাটা এখন বাস্তব হয়ে গেছে। নাসা ভাই তাকে সুন্দর করে আপ্যায়ন করছে।
ফিফটিনের ইউজ দেখতে পারছি, ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন, যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না। ব্লেডের
থটস অফ লেউটার ভাইয়ের কি আত্মীয় স্বজন কেউ নাই, পাড়া প্রতিবেশী কেউ নাই, শুভাকাঙ্ক্ষী কেউ নাই? যদি কেউ থাকেন দয়া করে তাহলে পাবনা ভর্তি করান, তার মানসিক সমস্যা হয়ে গেছে। না মানে সে যদি সুস্থই থাকতো তাহলে সোশ্যাল মিডিয়া এরকম করতো না। মানে দুদিন পর পর মানে সে সবাই থ্রেট দেয়। না ভাই, এটা সোশ্যাল মিডিয়া বিনোদনের জায়গা। তোমাকে যদি কেউ সোশ্যাল মিডিয়ায় কিছু বলে তুমি সোশ্যাল মিডিয়ায় জবাব দাও, কিন্তু না তুমি এটাকে বাস্তবে পরিণত করছো। এই যে নাসা ভাইয়ের সাথে যেগুলো করছো, এ তোমার ভিডিওর মাধ্যমে রোস্ট করছে, তুমি পারলে ভিডিওর মাধ্যমে তাকে কিছু বলো। এই যে সরাসরি তাকে গিয়া হ্যাঁ থ্রেট দিতে গেছো, এখন দুই চারটা খাইছো। তো এখন নিজের এলাকার মানুষ দেখে হয়তো এখনও সুস্থ আছো, যদি অন্য জায়গা হতো তাহলে ঘটনাটা ভিন্ন হতে পারতো। তো দয়া করে ভাই এসব পাগলামি বাদ দিয়া সুন্দরভাবে চলো, নিজে ভালো থাকো, অন্যকে ভালো থাকতে দাও। এইসব সোশ্যাল মিডিয়াটাকে আর নষ্ট করো না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।